বরগুনার পাথরঘাটায় গেল অর্থবছরে চার কোটি টাকা ব্যয়ে কাবিখা, কাবিটা, টিআর ও খাদ্যশস্য প্রকল্পে ব্যাপক অনিয়ম দুর্নীতির অভিযোগ উঠেছে। গ্রামীণ অবকাঠামো সংস্কার কর্মসূচির এসব প্রকল্পে কোথাও নামমাত্র, কোথাও বা কোনো কাজ না করেই তুলে নেওয়া হয়েছে বরাদ্দ। স্থানীয়রা বলছেন, লুটপাটের কারণে ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের বরাদ্দের সুফল পাচ্ছে না প্রান্তিক জনগোষ্ঠী।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
গ্রামীণ অবকাঠামো সংস্কার কর্মসূচির আওতায় গেল অর্থবছরে বরগুনার পাথরঘাটা সদর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের নিজ লাঠিমারা কিল্লাগামী এলাকায় মাটির রাস্তা নির্মাণের জন্য বরাদ্দ দেয়া হয় বারো টন গম। কাগজে কলমে বাস্তবায়ন দেখিয়ে গম উত্তোলন করা হলেও স্থানীয়দের অভিযোগ, এবার কোনো কাজই হয়নি এখানে।
কাজ বাস্তব আর বছর হয় না, এটা গেল বছর কাজ করছে, এবছর আর কাজ হয় না।
কিল্লে কোনো কাজ হয় নাই, এই কিল্লে নিজেরই মারা কোনো কাজ হয় নাই।
একই ওয়ার্ডের নিজ লাঠিমারা পহলান বাড়ি থেকে হায়দারের বাড়ি পর্যন্ত মাটির রাস্তা রক্ষণাবেক্ষণের জন্য বরাদ্দ দেয়া হয় দুই লাখ পনেরো হাজার টাকা। এলাকাবাসীর অভিযোগ, এই রাস্তায় একদিন নামমাত্র কাজ করেছেন চার পাঁচজন শ্রমিক।
এই রাস্তাটা একদিন কাম হচ্ছিলে, ওখান দিয়ে মাটি কেটে নিয়ে হিন্দি কথা নিয়ে এটু বানছিলে, এই তো উইতে।
পাথরঘাটা সদর ইউনিয়নের বেশিরভাগ প্রকল্পের সভাপতি ছিলেন বর্তমান প্যানেল চেয়ারম্যান সগির আলম। সভাপতি করার ক্ষেত্রে নীতিমালা লঙ্ঘন করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। তবে অনিয়ম দুর্নীতির সব অভিযোগ অস্বীকার করেছেন তিনি।
আমার কিছু ওয়ার্ডে হইল মেম্বার নাই, অনুপস্থিত, সেখানে পাবলিক সিপিসি হইতে পারবে না। উন্নয়নের স্বার্থে সেখানে সিপিসি হওয়া দরকার।
গেল অর্থবছরে পাথরঘাটার সাত ইউনিয়নে গ্রামীণ অবকাঠামো সংস্কারে কাবিখা, কাবিটা, টিআর ও খাদ্যশস্য প্রকল্পের মাধ্যমে তিন ধাপে একশো আটাত্তরটি প্রকল্পে বরাদ্দ দেয়া হয়। স্থানীয়দের অভিযোগ, এসব প্রকল্পে ব্যাপক অনিয়ম হয়েছে। বিভিন্ন সরকারি দপ্তরে লিখিত অভিযোগ দিয়েও মেলেনি প্রতিকার।
বেকুদ অল্প একটু কাদা উড়াইয়ে পাইপ দেয়া অদাঁত করে হের ভরাই দিয়ে থুয়ে গেছে।
ওই তো সিডি বিডি অল্প অল্প মাটি দিয়ে গেছে, হাজার বিশে পঁচিশে টাকার কাজ করছে টোটাল।
ফোরটি পার্সেন্টের উপরে বা ফিফটি পার্সেন্ট, কোন জায়গায় থার্টি পার্সেন্ট, কোন জায়গায় টোয়েন্টি পার্সেন্ট, এইরকমের কাজ হয়েছে।
কত টাকার বরাদ্দ, তারপর কোন সংস্থা থেকে মাটি ভরাট কি বালু ভরাট, হ্যাঁ এগুলো তো আমি জানবো, কিন্তু আসলে আজ পর্যন্ত আমি কিছুই ব্যাপারে জানি না।
পরিপত্র ফলো করা হয় নাই, কারণ পরিপত্রে আছে যে আপনার শ্রমিক লাগবে, শ্রমিক বাছাই করতে হবে, প্রকল্প বাছাই করতে হবে। গায়েবী প্রকল্প দিয়ে মানে মহালুট।
তবে অনিয়ম দুর্নীতির অভিযোগ অস্বীকার করেছেন ইউএনও ও উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা।
আমরা কাজ দেখছি, দেখে তারপরে বিল নিয়েছে, যদি আপনারা এরকম পান কোন কোন জায়গায় আপনারা পাইছেন যখন আমাদের কাজ হয় নাই সেইটার আমাদের দেন।
যেগুলোতে বলেছেন যে কোনো কাজ হয়নি হয়নি, আমরা সেগুলো দেখেছি এবং সেখানে কাজ হয়েছে বলে আমরা ছবি ভিডিও সহ আমরা নিয়ে এসেছি। আটটা ইয়া রয়েছে যেগুলো আমরা বৃষ্টির জন্য কাজ করতে পারি নাই। আগের যে যারা মেম্বার ছিলেন তারা অনেকেই পলাতক, সঙ্গত কারণেই একাধিক ইয়াতে তাদেরকে করা হয়েছে। সিপিসি মেম্বারকে দেওয়া যায়, চেয়ারম্যানকে দেওয়া যায়, মানে কোনো গণ্যমান্য ব্যক্তি হইতে পারে।
অনিয়ম দুর্নীতির অভিযোগ গুরুত্বের সাথে খতিয়ে দেখে ব্যবস্থা নেয়ার তাগিদ স্থানীয়দের। জাহিদ হাসান, যমুনা নিউজ।